শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ডেটটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। আর বিজ্ঞপ্তিটা দিয়েছেন ডেপুটি সেক্রেটারি একাডেমিক, পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আর দেওয়া হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের অধীনে সমস্ত স্বীকৃত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি বা সাবজেক্টটি বলা হয়েছে, কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য নতুন হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড বাস্তবায়ন করতে হবে বলে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে বলা হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে গত চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে স্কুল শিক্ষা কমিশনার একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানিয়েছিল, অর্থাৎ সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং গত একুশ ছয় দু হাজার চব্বিশ একুশ ছয় দু হাজার চব্বিশেও শিক্ষা দপ্তর থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছিল যে এই হলিস্টিক প্রোগ্রেস হলিস্টিক রিপোর্ট কার্ডটি দু হাজার চব্বিশ থেকেই চালু হবে, সেটা আগে জানানো হয়েছিল। এবং তারপরে শিক্ষা দপ্তর থেকে গত পরশু অর্থাৎ একুশ চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে একটা নোটিফিকেশানে জানানো হলো যে এখন দু হাজার চব্বিশ সালে এই নতুন হলিস্টিক রিপোর্ট কার্ডটি হচ্ছে না, কি হচ্ছে না দু হাজার পঁচিশ সালে হবে। সেটাকে নিয়েই এখানে জানানো হয়েছে যে প্রধানদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে সকল জানানো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড তৈরি করা হয়েছে, যেটা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে থেকেই, নতুন শিক্ষাবর্ষ থেকেই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, শুধু ষষ্ঠ থেকে অষ্টম নয়, প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ ক্লাস ওয়ান থেকে একেবারে ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এই নতুন নতুন হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটি দেওয়া হবে বা নতুন এবং সেইখানে কীভাবে করতে হবে সেটা বিস্তারিত জানানো হবে, তারপরেও জানানো হবে, নতুন বছরে জানানো হবে। এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।